আপনাকে আমরা এক সপ্তাহ টাইম দিলাম, এক সপ্তাহের মধ্যে খুনিদেরকে বের করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। আর না হয় এদেশের সুন্নি জনতা জানে, এদেশের সুন্নি জনতা জানে জঙ্গিবাদীদের গডফাদার কারা, ওয়াহাবিবাদের গডফাদার কারা, মওদুদীবাদের গডফাদার কারা। তবে অবশ্যই একদিন হতে পারে সুন্নি জনতা নিজ হাতে আইন হাতে নিতে পারে। ওই পরিবেশ যেন না সৃষ্টি হয় তার জন্য আপনাকে অচিরেই অচিরেই আর কাল বিলম্ব না করে সকল বাহিনীকে এর পিছনে নিয়োগ করতে হবে। নিয়োগ করে এদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। আমি আবারও বলছি, আমাদের মহাসচিব বলেছেন নুর ইসলাম ফারুকী সাহেব কোন রাজনৈতিক ব্যক্তিত্ব তিনি ছিলেন না, মাঠে ময়দানে তিনি রাজনীতির কথা বলতেন না, তিনি ছিলেন শুধুই মাত্র আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন প্রতিনিধি। এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রতিনিধি হওয়ার কারণে আমরা ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ, ইসলামিক ছাত্র সেনা, বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাত যেমনি ভাবে ফারুকী সাহেবের এই মৃত্যুর পরে আমরা প্রতিবাদী হয়েছি, এমনি ভাবে খোদা না করুক সুন্নি জনতার জন্য সুন্নি কোন আলেম পীর মাসে কোন যদি বিপদে পড়ে যায়, ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ তাদের পাশে থাকবে। রক্ত দিয়ে হলো এই দুশ্মনদের বিরুদ্ধে তারা প্রতিরোধ করে তুলবে। পরিশেষে আমি সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি যারা বিভিন্ন এলাকা থেকে আজকের বিক্ষোভ সমাবেশে এসেছেন, এবং আগামী দিন ইনশাআল্লাহ আমরা রাজপথে থাকব, সরকারকে আমরা প্রেশার সৃষ্টি করব যতদিন পর্যন্ত না ফারুকী সাহেবের হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা না হয়। আপনারা রাজি আছেন না? Islamic Front Bangladesh, Islamic Front Bangladesh, ইসলামী ছাত্র সেনা, ফারুকী সাহেবের হত্যাকারীদের ফাঁসি চাই দিতে হবে। সকলকে ধন্যবাদ।